ঠান্ডা আছে, বসেন এদিকে আইসা।
গাছতলায় অনেক ঠান্ডা আছে না?
হ্যাঁ, গাছতলা অনেক ঠান্ডা আছে।
ও, তোমরা তো ভালোই, এন গাছতলায়। কি এটা কেটা ঘুমাই আছে?
মনে করেন যে এখন বাড়ি বানছেন আপনি, এদিকে মনে করেন যে গাছ লাগাইবেন, যেমন গাছের তলে বসে থাকলে ঠান্ডা লাগবো, বাতাস লাগবো, ভালো লাগবো। সবাই মনে করেন যে গাছ লাগাইবো, পরিবেশ বাঁচাইবো, এটা ভালো।
তো সুন্দর গাছ লাগাইছে, কত সুন্দর সারি সারি গাছ লাগাইছে।
অবশ্যই গাছ লাগাইছে এই কারণে মনে করেন যে এদিকে ঠান্ডা লাগতেছে, সেবা লাগতেছে, বাতাসটাও লাগে ভালো।
হ্যাঁ। হ্যাঁ, এদিকে তো অনেক বাতাস আসতেছে।
হ্যাঁ।
গাছতলায় অনেক শান্তি।
গাছতলায় অনেক শান্তি, অনেক বাতাস, ঠান্ডা প্রচুর, বহুত ভালো লাগে। বাড়িতে মনে করেন যে থাকাই যায় না, বাড়িতে খাবার খাওয়া যায় না গরমে।
অনেক গরম না?
অনেক, মানে বহুত গরম। তো ঢাকার পরিস্থিতি কি? ঢাকাতে কিরকম গরম?
ঢাকা তো কথা বলাই না যায় না, ঢাকা প্রচুর গরম। মনে করো রোডে বাড়ানোই যায় না, এত গরম।
রোডে তারপরে এসি চলে, এসির হাওয়ায় আরো গরম নাকি?
এসিতে মনে হয় ঠান্ডাই হয় না, এত গরম।
যাক।
এই অবস্থা। এখন দেশে সবাই গাছ টাছ লাগাবেন, আর কি করা, গাছে যে আমাদের অক্সিজেন দেয়, কত শান্তি।
হ্যাঁ।